হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। একটা ব্রেকিং আপডেট নিউজ তোমাদের জন্য আজকের এই ভিডিওতে রয়েছে, যেটা খুবই একটা খারাপ নিউজ। এটা কিন্তু কখনোই কোনো সমর্থক আশা করেনি যে এটা হতে পারে, কিন্তু হয়েছে। ম্যানেজমেন্টও হয়তো এই বিষয়টা নিয়ে এএফসির কাছ থেকে এটা আশা করেনি, কিন্তু এএফসি যেটা ঘোষণা করেছে সেটা খুবই একটা খারাপ ঘোষণা করেছে মোহনবাগান দলকে নিয়ে। সেটা কি? সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ 2-তে যে ট্র্যাক্টর এফসি দলের বিরুদ্ধে মোহনবাগান দলের ম্যাচ খেলার কথা ছিল, সেই ম্যাচটা তো খেলতে যায়নি ইরানে। অবশ্যই মোহনবাগান দল আর কী কারণে যায়নি, কেন যায়নি, কারণ কী ছিল সেই ম্যাচটা না হওয়ার, সবটাই কিন্তু তোমরা কম বেশি জানো। আর সেখানে না গিয়ে কিন্তু মোহনবাগান দল ঠিকই করেছে, এটাতে কোনো প্রশ্ন নাই বা এটাতে কিন্তু কোনো রকম কথা নেই। কিন্তু সেখানে যায়নি, সেই ম্যাচটা খেলবে না, কী কারণে খেলবে না সেই বিষয় নিয়ে কিন্তু মেল করেছিল এএফসির কাছে। বাট এএফসি বিষয়টা খতিয়ে দেখার পর, সব কিছু জেনে শোনার পর, মানে জেনে শুনে যে সিদ্ধান্তটা আজকে তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে যেটা তারা শেয়ার করেছে, একদম ব্রেকিং আপডেট তারা দিয়েছে, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ 2 থেকে মোহনবাগান দলকে কিন্তু বাদ দিয়ে দিয়েছে। এই বছর একটাই ম্যাচ খেলেছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে, যেটা নিজেদের মাঠে খেলেছে। তো এরপরে যে কটা ম্যাচ রয়েছে একটা ম্যাচও আর খেলবে না মোহনবাগান দল, কারণ চ্যাম্পিয়ন্স লিগ 2 থেকে মোহনবাগান দলকে কিন্তু বাদ দিয়ে দিয়েছে এএফসি। আর এএফসি চ্যাম্পিয়ন্স লিগ যে অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল রয়েছে সেখানে কিন্তু তোমরা অবশ্যই পোস্টটা তোমরা দেখে নিতে পারো। এএফসি কিন্তু অবশ্যই মোহনবাগান দলকে কিন্তু সরিয়ে দিল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 থেকে। একটা বিশাল চাঞ্চল্যকর একটা ঘোষণা কিন্তু এএফসির কাছ থেকে আসলো। এটা কিন্তু কেউ, অনেক মানুষই কেউই ভাবেনি, হয়তো ভেতরের মানুষ একটু হলেও আন্দাজ করতে পারছিল বা জানতো, কিন্তু তাছাড়া সমর্থক থেকে শুরু করে অনেক মানুষই জানতো না যে এইরকমও হতে পারে, এএফসি বাদ দিয়ে দিতে পারে মোহনবাগান দলকে। আর মোহনবাগান দল এএফসিতে ভালো পারফরমেন্স করার জন্য এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জেতার একটা এই বছর মানে আশা নিয়ে একটা টিম তৈরি করেছিল। তো সব কিছু কিন্তু মাটি হয়ে গেল, সব কিছু কিন্তু শেষ হয়ে গেল। মোটামুটি এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আর কিন্তু মোহনবাগান দল এই বছর খেলছে না কোনোরকম ম্যাচ। এবার আগামী দিনে গিয়ে যদি আবার এই বছর আইএসএল লিগ শিল্ড জিততে পারে, তাহলে কিন্তু পরবর্তী বছর গিয়ে আমরা দেখতে পারি যে আবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলছে। কিন্তু ACL 2-তে এই বছর আর কোনোরকম ম্যাচ খেলছে না মোহনবাগান দল। মোহনবাগান দলকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও তোমাদের মতামত।